তো চলো আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা নতুন একটা আইসক্রিমের ভিডিও দেখাবো, যেটা কেমিক্যাল ছাড়াই, আর মানে বাজারের আইসক্রিমগুলো কেমিক্যাল যুক্ত হয়, যেগুলো বাচ্চাদেরকে খাওয়ানো যায় না। তো দেখো আজকে আমি বাড়িতে আইসক্রিম বানাবো, যেটা আমি আমার মেয়েকেও খাওয়াতে পারবো, সঙ্গে আমরাও কিন্তু খাবো। তো আমি কীভাবে আইসক্রিম বানাই সেটা তোমরা দেখে নাও। সবার প্রথমে দেখিয়ে দিই তোমাদের আমি আইসক্রিম বানানোর জন্য আমি এখানে কী কী উপকরণ নিয়ে নিয়েছি। তো দেখো প্রথমেই যেটা না হলে হবে না সেটা কিন্তু হচ্ছে এই যে আইসক্রিম মেকার, আর তার সঙ্গে আমি একটা ছোট্ট একটা আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমন্ড, কাজু, আর এখানে কিশমিশ, সঙ্গে এলাচ। তোমাদেরকে দেখানো হয়নি, এলাচটাও কিন্তু লাগবে ফ্লেভারের জন্য। তো আমি এখানে 3-4টে মতো এলাচের দানা নিয়ে নিয়েছি। এই যে এখানে প্রথমে আমি দুধটাকে ভালো মতো জ্বালিয়ে নেব। এখানে কিন্তু আমি 500 মতো দুধ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমার দুধটা ফুটতে ফুটতে থাকুক, আর তোমাদের তারপর মাঝখানে আমি তোমাদেরকে বলে দিই যে দেখো মামাম কিন্তু কেমন খুশি, দেখো আইসক্রিম সব কিছু দেখে দেখতেই পাচ্ছ কতটা খুশি। আইসক্রিম খাবে মাম্মা? আর তোমরা কিন্তু আমার আগে একটা শর্ট ভিডিও তোমরা দেখেছো যে মামাম কিরকম আইসক্রিম খেতে পছন্দ করে। আর আগের দিন আমি কিনে খাইয়েছিলাম, আমি নিজে খাচ্ছিলাম, সেখান থেকে ও খেতে ভালোবাসছিল, পছন্দ করছিল বলে আজকে সেই জন্য বাড়িতে বানাচ্ছি। তো দুধটাকে ভালো মতো যত ফোটাতে হবে কিন্তু ভালো হবে, একটু ঘনত্বটা চলে আসবে। আর আমি কিন্তু এই দুধে যতটুকু দুধ ততটুকুই আছে, আমি কিন্তু একটু জল দিইনি। দেখতেই পাচ্ছ দুধটা কতটা ঘন। দেখো আমিও কিন্তু অতটা ভালো আইসক্রিম বানাতে পারি না, আমিও ওই তোমাদের মতোই ফোন টোন দেখে টেকে নিয়ে শিখেছি, তো সেটাই আমি বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আমার দুধটা ফুটতে ফুটতে কিন্তু তার মাঝখানে আমি আমার এগুলো কিন্তু টুকরো টুকরো করে নিই, আমন্ড টামন্ডগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেবো, এত বড় বড় তো দেওয়া যাবে না। ঠিক আছে, এগুলো কিন্তু একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমি, এই যে এরকমভাবে। এগুলো টেস্টের জন্য, তাছাড়া কিছুই না। দেখো এখানে ফাইনালি আমার প্রত্যেকটা উপকরণ কিন্তু কাটা কমপ্লিট। আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবো এই এলাচের এই দানাগুলো।
তো এখানে কিন্তু আমি চিনিটা স্কিপ করে গেছি, তো তোমরা চাইলেও দিতে পারো যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করো। এখানে কিন্তু আমি মিষ্টি খেতে একদমই পছন্দ করি না, সেই জন্য কিন্তু আমি এখানে চিনিটা অ্যাড করিনি, তোমরা চাইলে চিনি দিতেই পারো। তো দেখো এখানে দুধটা কিন্তু যতটা ফুটবে তোমার আইসক্রিমটা কিন্তু ততটাই ভাবে টেস্টি হবে, মানে আস্তে আস্তে দুধটা ততটা ঘন হবে ফুটতে ফুটতে। দেখো আমার কিন্তু আস্তে আস্তে কমতে কমতে যে এতটা ঘন হয়েছে। দেখো এরপর কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, আর এর মধ্যে আমি এই পাউডার দুধটা মিশিয়ে দেবো। এরকম ঘন হয়ে এসছে আমার দুধটা। তো আমি এরকম অবস্থাতে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো দেখো দুধটা কিন্তু আমি ঠান্ডা করে নেওয়ার পর আমি এরকম আমার দুধটা ঠিক এরকম এরকম হয়ে গেছে, মানে একটু মানে ক্ষীরে পরিণত হয়ে গেছে আমার দুধ, মানে এত বেশি শুকিয়েছি আমি যে একটু ক্ষীর ক্ষীর ভাব চলে এসেছে, মানে পারফেক্টলি হয়নি। আমি তো বলেছিলাম তোমাদেরকে যে আমি অত ভালো আইসক্রিম বানাতে পারি না, তো আমারটা তো হয়নি, তোমরা ভালো করে বানিও। এই যে এরকম হয়ে গেছে, যেমনই টেস্ট হোক তোমাদেরকে বলবো খেয়ে যে অবশ্যই কেমন হয়েছে। তো আমার কোথায় কোথায় ভুল হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও, কিন্তু এখানে ভুল হয়েছে, এটা এখানে এরকম করলে ঠিকঠাক হতো, আমার ওটা জানা হয়ে যাবে তোমাদের থেকে। দেখো এখানে আমি এক একটার মধ্যে দিয়ে দেবো ডেকোরেশনের জন্য, কিন্তু এখানে আমি প্রত্যেক কটা আইসক্রিম মেকারের মধ্যে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। দেখো অল্প অল্প করে।
তো এবার এখানে একে একে কাজুগুলো দিয়ে দিচ্ছি। সব কিছুই তো দিচ্ছি, টেস্ট কীরকম হবে সেটা বলতে পারছি না। চলো ঠিক আছে, যেরকমই টেস্ট হোক না কেন বাড়িতে বানানো জিনিসের একটা মজাই আলাদা। এই যে আমি আনন্দ পাচ্ছি বানিয়ে, তোমাদেরকেও বলতে পারছি, দেখাতে পারছি। তো এবার কিন্তু আমি একে একে এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। দেখো একটু ভালো করে। মানে এটা ক্ষীর হয়ে গেছে নাকি আমার দুধটা কেটে গেছে আমি সেটাও বুঝতে পারছি না। ওপর থেকে আমি তোমাদের আমন্ডগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে আটকে দিচ্ছি, ডিজাইন করে আটকানো যাক। এইভাবে না?
হুম।
তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলবে না, যেরকমই হোক তোমরা অবশ্যই কমেন্ট করো, খারাপ হলে খারাপই বলবো, কোনো ব্যাপার না, আমি শিখতে চাই। এই যে এটা। চলো ফাইনালি কিন্তু আমার সবকটা বক্স করা কমপ্লিট। চলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি। মিনিমাম 2 ঘন্টার মতো রাখতে হয় মনে হয়।
2 ঘন্টা অপেক্ষা। দেখো অনেকক্ষণ কিন্তু হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমার আইসক্রিমটা হয়তো বসেও গেছে, আমি জানি না, আমি খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিলাম। এখন আমার আইসক্রিমের কথা মনে পড়ছে। দেখো এখন কিন্তু খুব ঠান্ডা, সেজন্য কিন্তু এটা বার করা যাবে না। আমি তোমাদেরকে আইসক্রিমটা বার করে দেখাই। তো এই দেখো কতটা সুন্দর হয়েছে না দেখতে। খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। তো আমি তো এরকম বানিয়েছি, সামান্য একটু একটু প্রবলেম হচ্ছে। তো তোমরা যারা পারফেক্টলি আইসক্রিম বানাতে পারো, আগে বানিয়েছো বাড়িতে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার কোথায় কোথায় খারাপ হয়েছে সেই ভুলটাও আমাকে ধরিয়ে দিও। টাটা।